আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে আজকের বিভিন্ন ব্র্যান্ডের রডের দামটা কত করে কেনাবেচা চলছে, সেটাই আজকের ভিডিও থেকে দেখে নিব। তো আমাদের তালিকায় প্রথমেই রয়েছে মেট্রো স্টিল। মেট্রো স্টিলটি বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকা করে প্রতি টন এবং বাইজিদ স্টিলটি বিক্রি হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং সুমা স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে। bsrm স্টিলটি বিক্রি হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তারপরে রহিম স্টিলটি বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা করে প্রতি টন এবং পিএসপি স্টিলটি বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার টাকা করে প্রতি টন। কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা করে প্রতি টন। রানি স্টিলটি বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকা করে প্রতি টন এবং আনোয়ার ইস্পাতটি বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার টাকা করে প্রতি টন এবং জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে তিরানব্বই হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে। এএসবিআরএম স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের রডের আপডেট বাজার দাম। তো আপনারা পরবর্তীতে যদি সিমেন্টের দাম সম্পর্কে জানতে চান বা অন্যান্য বিষয়ে যেমন বালি, খোয়া কিংবা নানান ধরনের নির্মাণ সামগ্রীর দাম সম্পর্কে যদি জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।